আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি কালান্দার বাবা জাহাঙ্গীরের 15টা বই আপনাদের হাতে তুলে দেব। সমগ্র ইন্ডিয়ার যে কোনো জায়গায় আমি আপনাদেরকে বইগুলো দিতে পারবো। পোস্ট অফিসের মাধ্যমে আপনি ইন্ডিয়ার যেখানেই থাকেন বইগুলো আমার থেকে নিতে পারবেন। 15টা বই আমার কাছে অ্যাভেলেবল আছে। আর যদি খুঁচাখুচি করি কমসে কম 20টা মান বই বাড়াবে, ঠিক আছে? তো এই 15টা বই আপনারা পাবেন। কি কি বই, কত দাম, সমস্ত কিছু আমি বলে দিব। এবং আরেকটা কথা বলে রাখি, যতগুলো মানুষ বই বেচে কেউ কিন্তু বইয়ের গ্যারান্টি দেয় না। তারা যে বলে না যে এই বইটা নিয়ে যান, নিয়ে যান, আপনি পড়েন, যদি বই পড়ে ভালো না লাগে বা অজানা কিছু জানতে না পারেন তাহলে বই ফেরত দিবেন, কেউ কিন্তু বলে না। আমি কিন্তু বাবা জাহাঙ্গীরের বই আপনাদের হাতে তুলে দেবো একদম গ্যারান্টি দিয়ে। যতদিন পর্যন্ত ভিডিও বানাচ্ছি বা বইগুলো আমি বিতরণ করতেছি ততদিন পর্যন্ত আমি গ্যারান্টি দিয়েছি, একজনও আমাকে বইগুলো ফেরত দেয় নাই, একজনও না। 2 লাখ টাকার উপরে বই বেচছি, একজনও আমাকে একটা বই ফেরত দেয় নাই। কে যে একটা লইছে সে বলছে ভাই এই বইটা অন্য দিয়ে বাবা জাহাঙ্গীরের সব বই আমি নিব। তো আজকে যে 15টা বই আমি আপনাদের হাতে তুলে দিব, এই 15টা ফুল গ্যারান্টি আছে যে আপনারা যদি পড়ে কিছু অজানা কথা জানতে না পারেন বা আপনাদের ভালো না লাগে, আপনারা সঙ্গে সঙ্গে বই ফেরত দিবেন। আপনারা ফেরত দিবেন, লগে লগে বই আপনাদেরকে বইয়ের টাকা ফেরত দেওয়া হবে। কেউ টেস্ট করার জন্য তো একবার চেষ্টা করেন। তো কি কি বই আছে আগে আপনাদেরকে দেখাই আমি। 15টার মধ্যে সর্বপ্রথম যে বইটা আপনারা দেখতে পাচ্ছেন, সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ, প্রথম খণ্ড। প্রথম খণ্ড বইটা আপনি পাবেন, এটা 1 নম্বর, এবং এটার মূল্য হচ্ছে 160 টাকা। 1 টাকাও কিন্তু ডিসকাউন্ট হবে না। হ্যাঁ, ছেলের জন্য পিৎজা নিয়ে আসবেন 800 টাকা দিয়ে, কোনো ক্ষতি নাই, ওখানে ডিসকাউন্ট লাগে না। হ্যাঁ, বইয়ের জন্য শাড়ি নিয়ে আসবেন 1200 টাকা দিয়ে, কোনো ডিসকাউন্ট নাই। মার্কেটে গেলে যা দাম তাই তখন চলে। আর বাবা জাহাঙ্গীরের বই নিতে গেলে কিছু ভিখারি বলে যে ভাই একটু কম হয় না, 160 টাকার বই আর আপনার কম লাগে, আপনার বই পড়ার যোগ্যই না। ঠিক আছে, যারা ডিসকাউন্ট চান তারা কল করবেন না, এরকম ভিখারি পাঠকের দরকার নাই। দ্বিতীয় বই হচ্ছে কোরআনের দৃষ্টিতে নামাজে কথা 82 বার, ঠিক আছে, এটার দাম 30 টাকা মাত্র। দামটাও বলে দিলাম আমি, 30 টাকা। দুইটা গেল। 3 নম্বর বই হচ্ছে ফকিরির আসল কথা, এটার দামটা আমার দেখতে হবে, মনে নাই, সম্ভবত 100 বা 160 টাকা হবে। 100 টাকা, 100 টাকা এই বইটা দেখুন। তারপরে আসুন আমরা দেখবো ফকিরির গোপন কথা। এটা গেল ফকিরের আসল কথা এবং এটা হচ্ছে ফকিরির গোপন কথা। আর এর মূল্যটা আমি দেখিয়ে দিচ্ছি, এটাও 100 টাকা, ঠিক আছে। তারপরে আপনাদের কাছে মারফতের গোপন আলাপ, বাবা জাহাঙ্গীরের মারফতের গোপন আলাপ, এই বইটা আপনার এটাও আপনার 100 টাকায়। তারপরে আসুন আমরা দেখি গান বাজনার দলিল। এখানে অনেকেই খুঁজছে যে ভাই গান বাজনার দলিল, গান বাজনার দলিল। আমার কাছে আছে কয়েক পিস, বেশি নাই, সম্ভবত 5 থেকে 7টা মান আছে এই বইটা, ঠিক আছে? যারা ভিডিও দেখছেন, যদি আপনার লাগে আপনারা কল দিয়ে নিতে পারেন গান বাজনা দলিল। এবং প্রত্যেক তরিকত ভাই বন্ধুর কাছে এই বইটা থাকার আমি প্রয়োজন করি, কারণ সুফিবাদের গান বাজনা অনেকেই করে। যদি একটা সাধারণ মুন্সি যাও জিগায় বলে দলিল দেয়, 12টা বাজে তো 13টা ঝুলা জায়গা। তো এই বইটা সাথে রাখবেন, যদি পড়ার মতন করে পড়েন তাহলে দলিল আপনার অভাব হবে না, ঠিক আছে? এটার মূল্য 100 টাকা। তারপরে আসুন মারফতের গোপন ভেদ রহস্য, এই বইটা দেখুন, মারফতের গোপন ভেদ রহস্য, এটার মূল্য আমি আপনাদেরকে দিতেছি, এটা 160 টাকা। বইয়ের কিন্তু বেশি মূল্য না, এত মোটা বই দেখুন 160 টাকা। আপনি যদি সদরুদ্দিন চিশতির বই এত মোটা নিতে চান 400 টাকা পড়বে, অনেক রেট আছে। তারপরে আসুন, এটা আছে মারফতের গোপনেরও গোপন কথা, এটা আপনার এখনকার মূল্য আছে সম্ভবত 350, হ্যাঁ 350 টাকা এটা, মারফতের গোপনেরও গোপন কথা। তারপরে আছে আহলে বায়াতু কারবালা, 160 টাকা এই বইটার দাম। আহলে বায়াতু কারবালা, আহলে বায়াত সম্পর্কে জানতে চাইলে আপনারা কিছুটা ধারণা মোটামুটি মানে ভালোই পাবেন। তারপরে আসুন ধ্যান সাধনা, ধ্যান সাধনার মূল্য হচ্ছে 160 টাকা। তারপরে আসুন মারেফতের গোপন কথা, এই বইটাও আপনারা পাবেন, এটার মূল্য আপনাদেরকে বলে দেই 160 টাকা। কত মোটা বই দেখুন, 160 টাকা, কমসে কম 300 টাকা এটার মূল্য হইতে লাগছিল। তারপরে আসুন ভণ্ডপীর ও পাগলা কুকুর হতে সাবধান। হ্যাঁ, ভণ্ডপীর দিয়ে তো আরো ভরপুর, কি বলবো আরো। এই ভণ্ডপীর যদি চিনতে চান তাহলে এই বইটা আমি আপনাদেরকে পড়তে অনুরোধ করছি। কত ডিজাইনের ভণ্ডপীর থাকে আপনারা জানতে পারবেন। এই বইটার মূল্য দিয়েছে 160 টাকা। তারপরে আসুন মাজার ও কব্বরের পার্থক্য। অনেকে মাজার আর কব্বর এক করে দেয়, বড় বড় আলেম মোল্লা মুফতিরা এক দেখবেন মাজার আর কব্বরকে এক বলতেছে। তো এখানে লেখা আছে মাজার ও কব্বরের পার্থক্য, সেই পার্থক্যটুকু জানার জন্য এই বইটার মূল্য হচ্ছে 30 টাকা। তারপরে আছে রোজা, ইফতার, জাকাত, হজ ও কুরবানি। ঠিক, রোজা, ইফতার, হজ ও জাকাত, এটা কোনো শরীয়তে যে রোজা, ইফতার, জাকাত, হজ এই বিষয়ে লেখা না। সুফিবাদের যারা বিশ্বাসী, আসলে রোজা কাকে বলে, হ্যাঁ, হজ কি, হাকিকত, মেজাজি আর হাকিকত যেটা বাবা জাহাঙ্গীর বলছে, সেই হাকিকত যদি জানতে চান আপনারা এই বইটা পড়ে দেখুন, ঠিক আছে? সমস্ত বইয়ে গ্যারান্টি আছে, মাত্র 30 টাকা এই বইটার দাম। তারপরে আসুন মারফতের গোপন দর্শন অনেকেরই অজানা, এটার দাম হবে সম্ভবত 160। কত মোটা বই দেখুন, ভলিউম, 160 টাকা মাত্র, ঠিক আছে? মারেফতের গোপন দর্শন অনেকেরই অজানা, এই বইটা আপনারা পড়ে দেখুন। এই বইটা সম্পর্কে বাবা জাহাঙ্গীর একটা ভিডিও দেখছেন, সে ভিডিওতে বলছিল যদি আপনারা পান এই বইটা অবশ্যই পড়ে দেখবেন, ঠিক আছে? তার শেষে আমরা দিতাছি বাবা জাহাঙ্গীরের কুরআনুল মাজিদ হুবহু অনুবাদ। পৃথিবীর যতগুলো অনুবাদ করা হয়েছে, বাংলা, আসামিজ, হিন্দি, এই তিনটা ভাষার আমি পড়ছি, ঠিক আছে? আমার মনে হয় না তারা এই অনুবাদের ধারের কাছেও আছে। শ্রেষ্ঠ তো একটা অনুবাদ, আপনারা পড়ে দেখুন, এইটা পড়ুন এবং সঙ্গে আরো 20টা মান পড়ুন, তারপরে আপনারা জানতে পারবেন যে বাবা জাহাঙ্গীরের কত সাংঘাতিক, কত মারাত্মক, কত উন্নত মানের কোরআন অনুবাদ করে থুয়ে গেছে, যা পৃথিবীতে আজও পর্যন্ত কেউ করে নাই। শব্দে শব্দে অনুবাদ, একটা শব্দের কয়টা বাংলা অর্থ হয়, সমস্ত কিছু দেওয়া আছে। তো টোটাল আমি আপনাদেরকে সম্ভবত 15 থেকে 16টা বইয়ের কথা বললাম। এই 16টা বা 15টা বই আপনারা অ্যাভেলেবল আছে, যদি চাই স্ক্রিনে দেওয়া যে নম্বরে কল করে আপনারা বইগুলো নিতে পারেন, ঠিক আছে? তো বইয়ের যা মূল্য তাই দিতে হবে, কেউ ডিসকাউন্ট চাবেন না। যাদের ডিসকাউন্ট চাওয়ার মানসিকতা আছে তারা কল করবেন না। তো যদি বইগুলো আপনার প্রয়োজন আছে আপনি কল করুন এবং বইগুলো নেন। আজকের জন্য এতখানি, খুদা হাফিজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।